আগামী 10শে মুহররম, যেটাকে আমরা আশুরা বলি, কি বলি বাবা? আশুরা বলি। সেদিন কেন ইমাম আলী মকামের শাহাদাত হয়েছে? চাইলে অন্য একটা দিনও হতে পারতো কিনা? সেদিন কেন 11 তারিখ হতে পারতো, 9 তারিখ হতে পারতো, 1 তারিখ হতে পারতো? এই দিন কেন মালিক করেছেন? আমার আল্লাহ বলতেছেন, যেদিন আমি আদমকে বানিয়েছি, যেদিন আমি আদমকে বানিয়েছি, আদমের পুরো বডি স্ট্রাকচার বানিয়েছি, বানানোর পরে যেদিন সর্বপ্রথম রুহ দিয়েছি, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। যেদিন আদমের বডি দেওয়ার পরে, রুহ দেওয়ার পরে আদম আরশের দিকে তাকিয়েছে, আমি আদমের দিকে তাকিয়েছি। 40,500 বছর আদম আমার দিকে তাকিয়ে, আমি আদমের দিকে তাকিয়ে আদমকে জিজ্ঞেস করতেছি, হেই, কথা বলো না কেন? আদম সর্বপ্রথম বলতেছে, মালিক, তুমি রুহ দিয়েছো, বডি দিয়েছো, সব দিয়েছো, আমি সব দেখতেছি মালিক, কিন্তু তুমি তো কথা বলার অনুমতি দাও নাই, সেজন্য আমি আল্লাহ কথা বলতেছি না। সর্বপ্রথম আল্লাহ বলতেছেন, আমি আদম বানিয়ে সর্বপ্রথম খুশি হয়েছি, যা তোকে সৃষ্টির শ্রেষ্ঠ বানিয়ে দিলাম, তোর মাথার উপর একটা মুকুট বানিয়ে দিলাম, যে মুকুটের নাম হচ্ছে আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ। এই কথোপকথন যেদিন আদমের সাথে আল্লাহর হয়েছে, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। যেদিন আল্লাহ ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত বলে জান্নাতে ঢুকাই দিছে, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। জান্নাত থেকে যেদিন দুনিয়াতে আদম আলাইহিস সালাম দুনিয়াতে তশরিফ আনলেন, আনার পরে ওই শ্রীলঙ্কার সিংহল পাহাড়ে যেদিন দুনিয়া নামক ভূখণ্ডের সাথে আদমের কদম লেগেছিল, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আরেকটু জোরে বলেন। 350 বছর কান্নার পরে এই যে আরাফার ময়দান মিলনস্থল, আদম হাওয়ার সাথে মিশেছেন, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহান। তারপরে একজন নবী দুনিয়ার জমিনে এসেছেন, যার নাম হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম। উনি 950 বছর দাওয়াত দিয়েছেন। 950 বছর দাওয়াতের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কাম হবে না, আমি প্লাবন দিয়ে দেবো, একটা কিস্তি বানাও। নূহ আলাইহিস সালাম কিস্তি বানালেন। কিস্তিটা 6 মাস পাহাড় পানির উপরে ছিল, সারা জমিন পানির নিচে ছিল। যেদিন কিস্তির জ্যোতি পাহাড়ের সাথে লেগেছে, হযরতে নূহ আলাইহিস সালাম জমিনের সাথে কদম লেগেছে, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহান। আল্লাহর একজন নবী ছিলেন, যাকে আল্লাহ পাক শাহী তখ্ত দিয়েছেন, যেনার নাম হচ্ছে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ যেদিন তাকে শাহী তখ্ত দিয়েছেন, যার কথা বাতাস শুনতো, সৃষ্টির একদম ছোট্ট জীব পিপীলিকা শুনতো, যেদিন সুলাইমানকে শাহী তখ্ত দিয়েছেন, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। সুবহান। যেদিন সুলাইমান আলাইহিস সালামের সে কুদরতি আংটি দিয়েছিল, যেদিন ফরিয়াদ কবুল করেছিল, সিজদা কবুল করেছিল, সেদিন ছিল মুহররমের 10 তারিখ। আল্লাহর আরেকজন নবী ছিলেন, যার নাম হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। 82 বছর বয়সে ওনার অসুস্থ হয়ে গেলেন। হায় হায়, সবাই ছেড়ে ছেড়ে চলে গিয়েছে, একমাত্র বিবি রহিমা থেকে গিয়েছে। হায়, আইয়ুব আলাইহিস সালামের পুরো শরীর পোকা ধরতে ধরতে জিহ্বায় যখন আসতে, আল্লাহ পুরো শরীর খেয়েছে, আমি কিছুই বলি নাই। আল্লাহ জিহ্বা যদি খেয়ে ফেলে, তুমি মালিকের রেজামন্দি, তোমার জিকির কিভাবে করব? আল্লাহ বলতেছেন, আইয়ুব রে, পরীক্ষায় পাশ হয়ে গেলি, যা তোর এই পা দিয়ে জমিনে একবার আঘাত কর, আমি আল্লাহ সেখান থেকে একটা নহর জারি করে দিব। সেই নহর দিয়ে গোসল করলে আবারও আইয়ুব নবী তুমি 18 বছরের টগবগে যুবক হয়ে যাবা।
যেদিন গোসল করেছে, রোগ থেকে মুক্তি দিয়েছিল, সেদিন ছিল মুহররমের 10 তারিখ।